নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবার নতুন স্বাদের মটনের রেসিপি নিয়ে। দেখো, তার জন্য ওই 600 গ্রাম মতো মটন নিয়েছি। মটনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো হলুদ আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, 2 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ মতো ধনের গুঁড়ো দিয়েছি আর 4 চামচ দিয়েছি টক দই। দিয়ে খুব ভালো করে, আর তার সাথে 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। খুব ভালো করে কিন্তু চটকিয়ে চটকিয়ে মেখে নিলাম। আর এবার আর এই মাংসের মধ্যে আজকে অনেকটাই কিন্তু যে তেলালা চর্বি থাকে সেই চর্বি দিয়েছে, তার জন্যে কিন্তু মাংসতে তেল দেওয়াটা একদমই কম আজকে। আর মাংসটা কিন্তু আজকে নতুন স্বাদে করবো বন্ধুরা। তোমরা হয়তো কেউ কেউ এরকম নিরামিষ মাংস, মানে পেঁয়াজ রসুন ছাড়া মাংস খেয়ে থাকো, তো সেটাই আমি আজকে করছি। আদা জিরা বাটা দিয়ে এই একদম মাংসের পাতলা ঝোলই করব ও মটনের পাতলা ঝোলই করব। আর আমি যেভাবে করি সেই রেসিপিটাই তোমাদের শেয়ার করছি। একবার এইরকমভাবে কিন্তু মাটন করে খেয়ে দেখো। দেখো, এই 2 চামচ মতো ঘি দিয়েছি এবার কড়াইতে। আর এর মধ্যে আমি এখন ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, আর গরম মশলা আর হলো জিরে, গোটা জিরে, তিনটে একসাথে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আর 3টে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর তার সাথেও দিয়ে দিয়েছি 1 চামচ মতো আদা বাটা। একটুখানি এই আদাটা কষানো হয়ে গেলেই আমি তার মধ্যে ম্যারিনেট করা মাংসটা, যেটা আমি 1 ঘন্টা কিন্তু অন্তত মানে খুব কমপক্ষে 1 ঘন্টা কিন্তু এটাকে আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, তাতে মাংসটা কিন্তু খুব ভালো সফট হয়। আর এই রেসিপিটা একবার অন্তত তোমরা করে খেও, অতি অবশ্যই আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলে। আর আমাকে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো এই রেসিপিটা। আর এদিকে দেখো, আমি শিলপাটাতে বেটে নিয়েছি কাজু আর চাল মগজ। আর দেখো, বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, আলুটাও কিন্তু কষানোর সময় দিয়ে দিলাম। এবার আমি চাল মগজটা দেবো, দিয়ে বেশ ভালো করে আর একটু কষিয়ে নেবো টাইম ধরে, খুব অল্প ও হালকা স্টিমে অনেকক্ষণ ধরেই টাইম ধরে কিন্তু মাংসটা করব, একদমই কিন্তু প্রেশার কুকারে দেবো না। আর দেখতেই পাচ্ছ মাংসটা খুব ভালো কষানো হয়ে গেছে আর খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যারা মানে বলির মাংস খাও তারা কিন্তু এভাবেই, যারা বলি দেয় বলির মাংসতে তো পেঁয়াজ রসুন দেওয়া যায় না, এভাবেই মাংসটা রান্না করে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর যারা ওই গুরু মানে শিক্ষা দীক্ষা নেওয়া হয়, গুরুর দীক্ষা, বিশেষ করে আমরা শ্রীগুরুর যারা দীক্ষিত ও তারা কিন্তু এভাবেই খাসির মাংসটা পেঁয়াজ রসুন ছাড়া করে, আর খেতে কিন্তু জাস্ট দারুণ হয়। আমার এক পরিচিত দাদার বাড়িতে কিন্তু এইভাবেই মাংস হয়, আমি সেখান থেকে এই রেসিপিটা কিন্তু শিখেছি। আর দেখো, নাবানোর সময় 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে দিলাম।
গরম মশলাটা অতি অবশ্যই আমি হাতে বেটেছিলাম, তোমরাও এইভাবে হাতে বাটবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বাড়বে। আর দেখতেই পাচ্ছ মাংসটা দেখতে কিন্তু জাস্ট বন্ধুরা দারুণ হয়েছে, খেতে কিন্তু আরও আরও ভালো হয়েছে। আর আমার এই রেসিপিটা তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু আমার পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, টাটা।